রক্তদান আন্দোলনে যুক্ত অন্যতম সমাজসেবী তথা দক্ষিণ দিনাজপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের সম্পাদিকা সর্বাণী নিয়োগীর মৃত্যু হয়েছে সম্প্রতি। শ্রাদ্ধানুষ্ঠানের দিনই তার রক্ত আন্দোলনকে স্মরণ করতে বুধবার স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল পরিবার। এদিন দুপুরে বালুরঘাট পৌরসভার কুণ্ডু কলোনিতে নিজস্ব বাসভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শুধুমাত্র রক্তদান শিবির নয়, এদিন প্রায় দেড়শো দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। এদিন সব মিলিয়ে কুড়ি জন রক্তদান করার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। জানা গিয়েছে, গত আঠেরোই জানুয়ারি বালুরঘাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সর্বাণী নিয়োগীর। তিনি দীর্ঘদিন ধরে নানা রকম অসুখে ভুগছিলেন। প্রায় এক মাস ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল আটষট্টি বছর। তার মৃত্যুতে সংস্থার তরফ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য ভলেন্টিয়ারি ব্লাড ডোনার্স ফোরামের যুগ্ম সম্পাদক সুব্রত সরকার, বর্ষিয়ান সাংবাদিক পীযূষ কান্তি দেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या माई जियो स्टोर्स में। शर्तें लागू।
ঝুঁকি নিয়ে ও মিটিং করে বেড়াচ্ছে কেন?
আজকে দেখছি একটা রক্তদান শিবির হচ্ছে, পাশাপাশি আরও কি কি এখানে কর্মসূচি করছেন,
শরীরটা যদি ভালো থাকে
আপনারা
কেন করছেন,
মিটিং তো অনেক দিন অনেক বছর করতে পারবে।
আপনারা ইতিমধ্যে জানিয়ে গেছেন, দক্ষিণ দিনাজপুর জেলার যে রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা রক্তদান আন্দোলনের প্রতিষ্ঠাতা সর্বাণী নিয়োগী, তিনি গত আঠারো তারিখে তার দুরারোগ্য ব্যাধিতে হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
একেবারে জীবনের ঝুঁকি নিয়ে মরে যাই মরে যাবো, মিটিং এ গ্লাস হয়েই মরে যাবো, এইটা বোধ হয় ঠিক করছে না, পরিমল একটু বারণ করবো। আমি বললাম, কিন্তু তো কথা শোনে না, কি বলা যাবে।
তার স্মৃতির উদ্দেশ্যে, তার লক্ষ্যে আজকে একটা রক্তদান শিবির আর বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে।
ফলে এই অসুস্থ শরীর নিয়ে গত নভেম্বর এবং ডিসেম্বর
কোথায় হচ্ছে, কেন,
এটা কুণ্ডু কলোনি সুশান্ত কুণ্ডুর বাড়িতে।
পুরো দুটো মাস ও প্রায় এখানে ওখানে সেখানে ছুটে ছুটে
আনুমানিক কয়জন কাছে এখানে দান
আজকে রক্তদাতা কুড়ি জন রক্তদান করবেন
মিটিংগুলি করলো। উচিত হয়নি, হেলথ পারমিট করছে না,
আর
বস্ত্র বিতরণ?
ও কেমন হয়?
বস্ত্রদান একশো পঁচিশ জন।
আপনার নামটা বলুন।
এটা তো আমাদের, ও এত সচেতন, সব মানুষকে সচেতন করে শরীর সম্পর্কে, স্বাস্থ্য সম্পর্কে।
আমার নাম সুশান্ত কুণ্ডু, আমি রক্তদান আন্দোলনের একজন কর্মী।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।